রুই মাছ আছে বড় পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, hasher mangsho দুইশো বিশ টাকা। মুরগি একশো একশো পঞ্চাশ টাকা। ছোটো দারকিনা মাছ, এটার দাম হলো আপনার একশো বিশ টাকা। পাবদা মাছ আছে দেড়শো টাকা।
আচ্ছা, খুবই জনপ্রিয় খিচুড়ি, আপনারা একবার যদি খান আমার বিশ্বাস যে এটা আপনারা খাওয়ার জন্য আবারও এই নাটোরে যদি আসেন তাহলে আবারও আসতে হবে এই জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ, নাটোরের মধ্যে বিখ্যাত এবং প্রচুর হোটেলে খুব বিখ্যাত খিচুড়ি এটা।
এটা একশো বিশ টাকায় বিফ খিচুড়ি, এটার সাথে লেবু কাঁচামরিচ দিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। ইসলামিয়া প্রচুর হোটেলের সামনে, এই হোটেলটা নাটোরে অবস্থিত এবং এই হোটেলটা আপনারা অনেকেই জানেন যে খিচুড়ির জন্য অনেক বিখ্যাত একটা হোটেল, জনপ্রিয় হোটেল হচ্ছে এই ইসলামিয়া প্রচুর হোটেল। তো আসেন, এই হোটেলে এই খিচুড়ি ছাড়াও মাছ মাংস সবই পাওয়া যায়, ভাত সাদা ভাতও পাওয়া যায়। আসেন কি কি পাওয়া যায় আরও আপনাদেরকে দেখাবো। এই হলো হোটেলের মূল স্পেস, ডান পাশে এখানে মোগলাই ভাজতেছে, অনেক বড় স্পেস নিয়ে। এর ভিতরে আপনার আরেকটা আলাদা করে স্পেস করা আছে, সেখানে কেবিন, ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এখানে কি কি পাওয়া যায় সেটা আগে আপনাদেরকে দেখাই।
গরু মাংস হয়, মুরগি হয়, খাসি হয়, ভর্তা হয় পাঁচ আট দশ রকম। তারপরে ছোট মাছ পাবদা হয়, ট্যাংরা হয়, গুচি হয়, বাইম হয়, রুই মাছ হয়।
অনেক ধরনের আইটেম হয়, দুই একটা যেমন গরুর মাংস আর আপনি খিচুড়ির দামটা একটু যদি বলতেন।
হ্যাঁ, অনেক ধরনের আইটেম হয়। হ্যাঁ, গরু মাংস আপনার কালো ভুনাটা দুশো টাকা, লাল ভুনাটা একশো নব্বই টাকা, আর হলো খিচুড়িটা হলো একশো বিশ টাকা প্লেট।
এটা হলো ভিতরের সাইডটা, আর বাইরেও অনেকখানি স্পেস আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই সাথে খাবার দাবার এখন প্রায় পৌনে চারটা বাজে, প্রায় খাবার প্রায় শেষ, শেষের দিকেই আমি যখন আসছি। তারপরেও কিছু কি কি খাবার আছে সেগুলো একটু দেখাই। দুইটা স্পেসে এখানে ইয়া হয়, যেমন এইখানে এখান থেকে খাবার ডিস্ট্রিবিউশন হচ্ছে এই জায়গা থেকে, আমি আপনাদেরকে একটু দেখাই দেবো।
hasher mangsho দুইশো বিশ টাকা। মুরগি একশো একশো পঞ্চাশ টাকা। ছোটো দারকিনা মাছ, এটার দাম হলো আপনার একশো বিশ টাকা। পাবদা মাছ আছে দেড়শো টাকা।
আচ্ছা,
রুই মাছ আছে বড় পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, খাসি আছে দুইশো পঞ্চাশ টাকা। গরু আছে লাল ভুনা, হ্যাঁ একশো আশি টাকা।
এটা লাল ভুনা
কালো ভুনা দুইশো টাকা। মুগের ডাল আছে তিরিশ টাকা বাটি, লাল শাক আছে বিশ টাকা বাটি, সবজি আছে বিশ টাকা বাটি, আলু ভর্তা, কালিজিরে ভর্তা, বাদাম ভর্তা, আরও অনেক আইটেম।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা, আইটেমগুলো অনেক আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে যেটা জনপ্রিয় আইটেম এইখানকার এই হোটেলে সেটা হচ্ছে খিচুড়ি।
হলো কালো ভুনা, সেটা হলো খিচুড়ি, ভুনা খিচুড়ি।
খিচুড়িটা কিছুক্ষণ, হ্যাঁ ভুনা খিচুড়ি কিছুক্ষণ পরে হবে আর কি।
হ্যাঁ, ভুনা খিচুড়ি কিছুক্ষণের ভিতরে নামে যাবে। হ্যাঁ, এটা মোরগ পোলাও।
এটা এখানে কি আছে? মোরগ পোলাও। মোরগ মোরগ পোলাওটা কেমন কেমন প্রাইস আছে?
হ্যাঁ, মোরগ পোলাও হবে, কাচ্চি হয়, তেহরি হয়, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা হলো মোরগ পোলাও। আমি চেষ্টা করব খিচুড়িটা আপনাদেরকে দেখানোর জন্য।
চলে আসছে খিচুড়ি, এখনই নামানো হলো খিচুড়ি।
হ্যাঁ।
এখন তো বাজছে কয়টা? চারটা, চারটা বাজছে।
জি, এখন চারটা বাজে।
আচ্ছা, এই কয় ডেস্ক করে লাগে দিনে?
এটা আপনার আপনার রাত্রে হয় দুই সসপ্যান, আর সকাল হয় এক সসপ্যান, মোট তিন সসপ্যান লাগে।
আচ্ছা আচ্ছা, তিন হয়, রাত্রে দুইটা হবে।
জি জি জি।
তো কাছ থেকে দেখাই, এই হলো খিচুড়ি, এখানকার সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয় প্রচুর দোকানে বিখ্যাত খিচুড়ি।
এই খিচুড়ি খাওয়া খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে এই খিচুড়ি খাওয়ার জন্য এই হোটেলে আসে।
জি জি জি
আপনারাও চলে আসবেন এই নাটোরে এই প্রচুর হোটেলে।
জি।
আচ্ছা, এটা কত করে প্লেট? এবং
এটা স্যার আপনার একশো বিশ টাকা প্লেট, ডিপ খিচুড়ি বলা হয় এটা, ডিপ খিচুড়ি।
বিফ খিচুড়ি খুবই জনপ্রিয় খিচুড়ি, আপনারা একবার যদি খান আমার বিশ্বাস যে এটা আপনারা খাওয়ার জন্য আবারও এই নাটোরে যদি আসেন তাহলে আবারও আসতে হবে এই জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ, নাটোরের মধ্যে বিখ্যাত এবং প্রচুর হোটেলে খুব বিখ্যাত খিচুড়ি এটা। জি
তো দর্শক, এটা হলো বিফ খিচুড়ি, একশো বিশ টাকা করে প্লেট।
জি, সত্তর টাকা দেন, সত্তর।
চলেন আমি দেখাচ্ছি যে এক প্লেটে কতখানি থাকে। তো দর্শক, আমি দুই প্লেট খিচুড়ি নিয়েছি, অবশ্য দুইজন আছি, একার জন্য না। এটা একশো বিশ টাকায় বিফ খিচুড়ি, এটার সাথে লেবু কাঁচামরিচ দিয়েছে। যাই হোক, পরিমাণ যতটুকুই হোক না কেন এই খিচুড়ির স্বাদ আমি এর আগেও খেয়েছি, অসম্ভব টেস্টি। আপনারা যদি একবার এসে এটা টেস্ট করেন তাহলে আমার বিশ্বাস যে পরে যখন আপনারা আসবেন তখন এই কিন্তু খিচুড়ি অবশ্যই খাবেন। প্রচণ্ড গরম, কিন্তু একটা অন্যরকম স্বাদ এই খিচুড়ির। প্রিয় দর্শক, চলে যাচ্ছি এই হোটেল থেকে। আজকের ভিডিও সম্পর্কে অবশ্যই আপনারা মতামত করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর নাটোরে আসলে অবশ্যই ট্রাই করবেন এই হোটেলের খিচুড়ি। তো দেখা এবং কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।